আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে আসলাম মাসকলের ডাল। ডালটি এখন ভাজবো। হালকা আছে ভাজবো। হালকা আছে মশমশা করে বাইজা, জোরে জাল বাড়ানো যাবে না, পুড়া গেলে তিতা লাগবে। ওই যে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়ে আসছি। হালকা কুসুম গরম পানি দিয়ে ডালটারে গোলাই নেব। তাই দলা পাকাইব না। আদা বাটা দিলাম 1 টেবিল চামচ, মরিচের গুঁড়া 1 চামচ, ধইনার গুঁড়া, জিরার গুঁড়া 1 চামচ 1 চামচ, রাঁধুনি 1 চামচ, হলুদের গুঁড়া আধা চামচ, স্বাদ মতন লবণ, কাঁচামরিচ দিব। মাছ ভাইজা রাখছিলাম, মাছের মাথা আর কি, ওই মাছের মাথাটা দিয়ে দিব। এখন নাড়া বন্ধ করা যাবে না, নিচে দলা পাকায় যাব। দলা দলা হইলে আর চুলার পাশে থাইকাই এটা রান্না করতে হইব। কিছুক্ষণ পর পর নাড়তে হইব। যেহেতু মাসকলের ডাল, এটা দলা পাকায় তাড়াতাড়ি।
ডাইলে আমার বলক চলে আসছে। মাথাগুলো ভাঙ্গা দিব, নাড়ায় নাড়ায় যদ্দূর ভাঙ্গা হয়। ডালটা আমার হয়ে গেছে, এখন বাগার দেব। রসুন, পেঁয়াজ, তেল দিলাম পরিমাণ মতন। লাইরা সেরা গোল্ডেন কালার করে ডালের মধ্যে দিয়ে দেব। অফ ক্যামেরায় আমি ধনিয়া পাতাও দিয়ে দিচ্ছি। এখন ডালটা আবার ডালের মধ্যে ঢেলে দেব। আমি আর এখন জাল দিব না, চুলা আমি অফ করে দিছি, কারণ পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে আমি ডাইলে আর জাল দিই না। হয়ে গেছে আমার ডাল। এখন যেহেতু পাতলা দেখা যাইতেছে, ঠান্ডা হইলে ঘন হয়ে যাব, এই পাতলাটা থাকবো না। মাসকলের ডাল অবশ্য ঘনই খায়, এটাও ঘন হয়ে যাব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।